বন্ধুরা, বর্ষাকালে সবজি পচে যাচ্ছে, সবজি রাখতে পারছেন না দুদিনের বেশি, সবজি বেশি করে আনলে পচে যাচ্ছে, এই বৃষ্টির মধ্যে বেরোনো যাচ্ছে না রোজ রোজ, আর সবজির অনেক দাম, সবজি কিনে আনলে সবজি পচে যাচ্ছে, সবজি রাখার মতন টেকনিক আপনারা জানেন না। তো আজকে কিন্তু এত সুন্দর সুন্দর টেকনিক আপনাদের সাথে শেয়ার করবো প্রত্যেকটা জিনিস নিয়ে, আপনারা কিন্তু দেখলে অবাক হয়ে যাবেন এবং চমকে যাবেন। বন্ধুরা, আজকে কিন্তু একদম আদা, লেবু, লঙ্কা, টমেটো এমনভাবে সংরক্ষণ আপনাদেরকে দেখাবো যেটা মাসের পর মাস পচবে না এবং ভালো থাকবে। আর প্রত্যেকটা সবজি কিভাবে রাখলে আপনাদের সবজি পচবে না সেই টিপসগুলো কিন্তু আমি বলবো। বন্ধুরা, ধনেপাতা মাসের পর মাস রেখে দেবে, কিভাবে ভালো থাকবে সেই টিপসটাও তোমাদের আজকে বলবো। বর্ষাকালে সবজি কিভাবে সংরক্ষণ করবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক রকমের সবজি আছে যেগুলো আপনাদের সংরক্ষণ করা অবশ্যই শেয়ার করব। আর কিছু কিছু সবজি এখানে নেই, সেগুলো বলে দেবো সেগুলো কিভাবে সংরক্ষণ করবেন। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে নিয়ে এসেছি টমেটো। টমেটো কিন্তু সমস্ত রান্নায় আমাদের লাগে, টমেটো স্যালাডে লাগে, টমেটো রান্নার মধ্যে কিন্তু দিয়ে আমরা খেয়ে থাকি। তো টমেটো কিন্তু একটু বেশি করে নিয়ে আসলে সেটা কিভাবে সংরক্ষণ করবেন সেটা আমি আপনাদেরকে বলি। সবার প্রথমে একটা ভুল আমরা করে থাকি, সবজি বাজার থেকে নিয়ে এসেই ধুয়ে ফেলি। সবজি ধোবেন না বন্ধুরা। তো বাড়িতে এনে কিন্তু সবজি ধুলে সেটা কিন্তু পচে যাওয়ার চান্স থাকে, কারণ ওরা যখন সবজিতে পানি মারে সেই পানির মধ্যে কিন্তু কেমিক্যাল থাকে। আমরা যখন নর্মাল পানি দিয়ে ধুই তখন কিন্তু সেই সবজিগুলো পচে যাওয়ার চান্স থাকে, কারণ কেমিক্যাল দিয়ে ওরা ধুয়ে অনেকদিন কিন্তু সবজি তাজা রাখে। তো তোমরা কি করবে বন্ধুরা, প্রথমে সবজি নিয়ে আসার পরে এরকম প্রথমে টমেটো দিয়ে শুরু করি। টমেটোটা নিয়ে আসার পরে বন্ধুরা টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নেবে, আর তারপরে ঠিক তার মাথার মধ্যে এইভাবে মোমবাতি ফোঁটা ফোঁটা দিয়ে এই মুখটাকে বন্ধ করে দেবে। আর তারপরে সুন্দর করে সরিষার তেল বন্ধুরা মেখে নেবে, টমেটোর মধ্যে সুন্দর করে সরিষার তেল মেখে নেবে। আর এই যে মোমবাতির ফোঁটাগুলো তোমাদেরকে বললাম, এই ফোঁটাগুলো কিন্তু শুধুমাত্র এই বোটার অংশতে দিতে হবে। তারপরে এইভাবে তোমরা টমেটো যে কোনো বক্সে সংরক্ষণ করবেন, কখনো কিন্তু কোনো রকম প্লাস্টিকের সংরক্ষণ করবেন না, কারণ যদি প্লাস্টিকে করেন চাপ করে কিন্তু টমেটো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো এইভাবে তেল মাখিয়ে সুন্দর করে যে কোনো টিফিন বক্সে টমেটো সংরক্ষণ করবেন। বন্ধুরা, বক্সে রাখার কারণে কিন্তু কোনো রকম সবজির চাপে টমেটো কিন্তু নষ্ট হবে না, টমেটো কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে, আর টমেটোর গায়ে কিন্তু কোনো রকম চাপ না পড়াতে টমেটো কিন্তু পচবে না। বন্ধুরা, এরপর চলে এসেছি কুমড়ো নিয়ে। কুমড়ো কিন্তু বন্ধুরা বেশি দিন গরমকালেও বলো, শীতকালেও বলো, বর্ষাকালে বলো, যে কোনো কালে কুমড়ো কিন্তু রাখা একটা অনেক বড় ঝামেলা, কারণ কুমড়ো পচে যায়। কেন পচে যায়, কিভাবে পচে যায়, আর কেন পচছে সেটা বলবো তোমাদের। আমরা কি করি, কুমড়ো নিয়ে এসে কুমড়ো ডাইরেক্ট রেখে দিই। কুমড়ো কখনোই এভাবে ডাইরেক্ট রাখবে না বন্ধুরা। কুমড়ো আনার সাথে সাথে, ওই যে বলেছিলাম কোনো রকম জল ব্যবহার করা যাবে না, কুমড়ো আনার সাথে সাথেই চাকু দিয়ে এই কুমড়োর দানার অংশটাকে সুন্দর করে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর তারপরে সুন্দর করে যে কোনো সরিষার তেল বলো বা সাদা তেল বলো, যে কোনো তেল ভালো করে মাখিয়ে নিতে হবে বাইরে আর ভিতরে দুটোতেই। মাখানোর পরে সুন্দর করে এরকম টিস্যু দিয়ে বন্ধুরা উপরের অংশটাকে এরকম র্যাপ করে দাও, আর তারপরে প্লাস্টিকের মধ্যে ভরে সুন্দর করে এইরকমভাবে ব্যান্ড করে রেখে দাও। সপ্তাহখানিক পরে খুলবে এই কুমড়োটা, তোমাদের কিন্তু বন্ধুরা কুমড়োটা এরকম তাজাই থাকবে, কুমড়ো কিন্তু শুকোবেও না আর পচবেও না। বন্ধুরা, তোমরা এরকম তেল মাখিয়ে রোদ্দুরেও শুকিয়ে নিতে পারো। যদি ফ্রিজে রাখো তো এইভাবে রেখো, আর যদি বাইরে রাখো তাহলে রোদে কিন্তু শুকিয়ে নিয়ে রেখে দিতে পারো। তো দেখো বন্ধুরা, এরপরে চলে এলাম আমি বরবটি নিয়ে। বরবটি কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি পেকে যায়। তো বরবটি কিসের জন্য পাকে, আমরা কি করি, নিয়ে এসে প্লাস্টিকে ভরে রেখে দিই। তো প্লাস্টিকের ঘামে কিন্তু বরবটি তাড়াতাড়ি পেকে যায়। দেখো বন্ধুরা, আমি অনলাইনে এই নেটের ব্যাগগুলো অনেকদিন আগে কিনে রেখেছিলাম। এর মধ্যে আমি সবজি রাখি। তো এর মধ্যে কি কি সবজি রাখি তোমাদেরকে বলি, যেমন বরবটি, বেগুন, পটল, সবুজ জাতীয় জিনিস, ভেন্ডি, তারপরে মনে পড়ছে না, চিচিঙ্গা, অনেক ঝিঙে, এরকম টাইপের সবজিগুলো কিন্তু আমি এর মধ্যে ভরে রাখি। আর বন্ধুরা, বেগুন সংরক্ষণ করার একটা টিপস তোমাদেরকে বলি, বেগুন যখনই বাজার থেকে আনবে একটু সর্ষে তেল মাখিয়ে আর এরকম নেটের ব্যাগের মধ্যে ভরে রেখে দেবে, বেগুন পাকবেও না আর পচবেও না। বন্ধুরা, এই নেটের ব্যাগটার মধ্যে সবজি রাখার কারণে সবজিতে কিন্তু এক ফোঁটাও পানি জমতে দেয় না, কারণ এই নেটের দিয়ে কিন্তু হাওয়াগুলো বেরিয়ে যায় আর সুন্দরভাবে একদম সবজিগুলোকে তাজা এবং ফ্রেশ রাখে। বন্ধুরা, এই ব্যাগের মধ্যে করে কিন্তু আমি অনেক রকম সবজি রেখে থাকি। তোমাদেরকে বলে দিলাম কি কি ধরনের সবজি আমি রাখি। তোমরা এর মধ্যে কিন্তু এরকম ধরনের সবজি রেখে দিতে পারবে। তো দেখো, আমি এখানে কিন্তু এরকম ব্যাগগুলোর মধ্যে কি কি সবজি রেখেছি তোমাদেরকে দেখালাম। ভেন্ডি রেখেছি, বরবটি রেখেছি, তারপরে এই পটল রাখছি। তোমরা উচ্ছে রাখতে পারবে, বেগুনের সর্ষে তেল মাখিয়ে এর মধ্যে রাখতে পারবে। তারপরে অনেক রকমের সবুজ জাতীয় সবজি যতগুলো আছে তোমরা কিন্তু এইভাবে সংরক্ষণ করতে পারবে। ঝিঙে, তারপরে নেনুয়া, অনেক রকম সবজি আছে যেগুলো তোমরা এর মধ্যে সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবে। এবার দেখো সবচেয়ে বড় ঝামেলা এই যে লঙ্কা। লঙ্কা কিন্তু একদম পচে যায়, তাই না বলো? লঙ্কা আনার সাথে সাথে কিন্তু বন্ধুরা লঙ্কার বোটাটাকে ছাড়িয়ে নিতে হবে। ওই যে বলেছিলাম কোনো সবজি ধোয়া যাবে না, এটাও কিন্তু আমি ধুইনি, আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এই লঙ্কার মধ্যে যে পানিগুলো ছিল আমি কিন্তু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে সুন্দর করে সরিষার তেল মাখিয়ে এরকম যেই কন্টেনারের মধ্যে আমি এই লঙ্কাগুলো স্টোর করব সেই কন্টেনারের নিচের দিকে দেখো তিন থেকে চারটে টিস্যু বিছিয়ে নিয়েছি। আর এই টিস্যুটাকে কিন্তু সুন্দরভাবে নিচের দিকটাতেই ভেজাতে হবে, মানে বিছাতে হবে, সাইডে বেছানোর কোনো দরকার নেই। নিচের দিকে বিছিয়ে তারপরে এরকম লঙ্কাগুলোকে তেল সুন্দর করে মাখিয়ে এর মধ্যে ভরে ঢাকনাটাকে আটকে দাও। বন্ধুরা, লঙ্কা আমি গ্যারান্টি দিয়ে বলবো পনেরো দিন পর্যন্ত পচবে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে, এই টিপসটা অনেক কার্যকরী। আমি কিন্তু এরকম পনেরো দিন বললাম, আমি কুড়ি দিনও রেখে রেখেছি, পঁচিশ দিনও রেখে রেখেছি, লঙ্কা পচেনি বা শুকায়নি। তো দেখো বন্ধুরা, এবার চলে এলাম ধনেপাতা নিয়ে। এখন কিন্তু ধনেপাতার বিশাল দাম। তো দেখো আমি দু রকম ভাবে তোমাদের ধনেপাতা সংরক্ষণ করে দেখাচ্ছি। এইভাবে যে ধনেপাতাটা রেখেছি পানির মধ্যে, তো এই ধনেপাতাটা আমি দু তিন দিনের মধ্যে খেয়ে নেবো, তার জন্য কিন্তু পানির মধ্যে ভরে রেখেছি। এবার আমি কিছুটা ধনেপাতা তোমাদেরকে দেখাচ্ছি পানিতে রেখে, আর কিছুটা ধনেপাতা দশ থেকে পনেরো দিন কিভাবে রাখবে সেটা তোমাদের সাথে টিপসটা শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পাঁচ দিন এই ধনেপাতাটাকে ব্যবহার করব, ঠিক আছে? তিন দিনের ধনেপাতা জলে ভিজিয়ে রেখেছি, তুমি তা দেখেই নিয়েছো। এবার তিন দিন তো চলে গেল, এবার আরো পাঁচ দিন, মানে সপ্তাহে সাত দিন যদি হয় তা আরো চার দিন আমি এটাকে ব্যবহার করবো কিভাবে সেটা দেখো। কিছুটা ধনেপাতা প্রথমে পেপারে রাখলাম, আর তারপরে ফোল্ড করে আবার কিছুটা ধনেপাতা, আবার ফোল্ড করলাম, আবার কিছুটা পাতা, আবার ফোল্ড করে আবার কিছুটা পাতা, ঠিক এইভাবে ভাগে ভাগে ভাগ করে রেখেছি আমি। রাখার পরে এরকম মুড়ে কিন্তু গার্ডার বাঁধতে হবে। বন্ধুরা, এইভাবে ভাগ করে রাখার মানেটা হচ্ছে যে আমি কিন্তু যখন ধনেপাতা ইউজ করব তখন কিন্তু আমি একটা পার্ট খুলবো, পুরোটা পাতা আমাকে খুলতে হবে না।
প্রথম পাতাটা খুলে প্রথম দিন ব্যবহার করব, দ্বিতীয় পাতাটা খুলে দ্বিতীয় দিন ব্যবহার করব, তৃতীয় পাতাটা খুলে তৃতীয় দিন ব্যবহার করব এবং চতুর্থ পাতা খুলে চতুর্থ দিন আমি এই ধনেপাতা শেষ করে দেবো। তো বন্ধুরা, তোমরা যদি বেশি করে ধনেপাতা সংরক্ষণ করতে চাও তো এই পেপারের টিপসটা অবশ্যই ফলো করবে, তোমাদের অনেক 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 কাজে লাগবে। ভালো করে দেখলে বুঝতে পারবে বন্ধুরা আমি কিভাবে ধনেপাতাটাকে র্যাপ করছি। একটা একটার গায়েও কিন্তু একটা লাগবে না, আর একটার গায়ের সাথে একটা জড়িয়ে যাবে না, একদম সম্পূর্ণ আলাদা আলাদা প্রতিদিনের ধনেপাতা থাকবে। তোমরা শুধুমাত্র পেপারটা খুলবে, প্রথম, তৃতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে ফলো করে যতদিনের জন্য সংরক্ষণ করবে ততদিনই কিন্তু ধনেপাতা তোমরা তাজা এবং সুস্থ পাবে, একটাও কিন্তু পেকে যাবে না আর একটাও কিন্তু নেতিয়ে যাবে না, এরকম তাজা সুন্দর থাকবে। শীতকালে কিন্তু বন্ধুরা ধনেপাতা অনেক সস্তায় পাওয়া যায়, কিন্তু গরমকালে ধনেপাতার অনেক দাম। এখন তো বারো মাসে ধনেপাতা পাওয়া যায়, কিন্তু গরমের সময় বা বর্ষার সময় ধনেপাতা কিন্তু একদম ভীষণ দাম থাকে। তার জন্য কিন্তু ধনেপাতা তোমরা এইভাবে অল্প খরচে কম খরচে সঞ্চয় করতে পারবে, আর অনেকটা কিন্তু বন্ধুরা তোমাদের উপকারে লাগবে। এবার দেখো বন্ধুরা, চলে এলাম আর একটা ঝামেলা নিয়ে। এই বর্ষাকালে আদা কিন্তু পচে যায়, বলো কার কার বাড়িতে আদা পচছে, তারা কিন্তু এই টিপসটা অবশ্যই দেখবে। দেখো বন্ধুরা, এই টিপসটা ফলো করার জন্য কিন্তু তোমার লাগবে কাঁচের বয়েম। এটাতে কিন্তু অন্য কোনো ফাইবার বা প্লাস্টিকের বয়েম তোমরা ইউজ করতে পারবে না, এখানেও কিন্তু শুধুমাত্র কাঁচের বয়েম ইউজ করতে হবে। দেখো আমি কিন্তু জারের মধ্যে আদাগুলোকে ঢেলে দিয়েছি আর নিয়ে নিয়েছি পানি, যতটুকু প্রয়োজন ততটুকু পানি, যাতে আমার এই আদাগুলো প্রত্যেকটা ডুবে যায়। আর এই পানির মধ্যে আমি এক থেকে দু চামচ ভিনিগার দিয়েছি। এটা কিন্তু হোয়াইট ভিনিগার ছিল। বন্ধুরা, ভিনিগার ছাড়া কখনোই আদা সংরক্ষণ করবেন না। যদি এইভাবে আদা সংরক্ষণ করে থাকেন ভিনিগার দিয়ে বন্ধুরা, ছ মাসেও আদা পচবে না, এটা আমার গ্যারান্টি। বন্ধুরা, এরপরে তোমাদের সাথে যে টিপসটা শেয়ার করবো সেটা হলো শসা লেবু নিয়ে। এই শসা লেবুও কিন্তু বন্ধুরা শুকিয়ে যায়। তো এই বর্ষাকালে কিভাবে এই শসা লেবুকে সতেজ রাখবো আর শুকনোর থেকে বাঁচাতে পারবো বা পচে যাওয়ার থেকে বাঁচাতে পারবো, সেই টিপসটা তোমাদের সাথে বলি। এটার জন্য কোনো কাচের বয়মের দরকার নেই, তোমরা একটা প্লাস্টিকের বয়মেই করতে পারবে। প্লাস্টিকের বয়মে এইভাবে পানি ভরে নেবো আর তার মধ্যে বন্ধুরা লেবুকে আর শসাকে ভিজিয়ে দেবো। এটার মধ্যে কোনো কিছু মেশাতে হবে না, ডাইরেক্ট শুধু পানির মধ্যেই রাখলে হবে, কোনো কিছু তোমাদের এটার মধ্যে মেশাতে হবে না। শুধু পানির মধ্যে শসা আর লেবুটাকে ভিজিয়ে রেখে দাও বন্ধুরা। পনেরো দিন কুড়ি দিন এইভাবে তোমরা রেখে দিলেও শসা বা লেবু কোনোটাই পচবে না। অবশ্যই বন্ধুরা তোমরা এগুলো কিভাবে রাখবে সেটা তোমাদেরকে আমি কিন্তু শেয়ার করবো। আমি প্রথমে দেখাচ্ছি কিভাবে পচার থেকে বাঁচাতে পারবে। এবার দেখো বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে এই কৌটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মিষ্টিতে এখন দেয়, মিষ্টি আনে এরকম ধরনের প্লাস্টিকের কন্টেনার দেয়। তো এই কন্টেনারগুলো ফেলে না দিয়ে কি করবে বন্ধুরা, তোমাদের সাথে ওই টিপসটাই শেয়ার করছি। দেখো প্রথমে কি করবো, কন্টেনারের নিচের যে পাটটা আছে মানে বাটিটা আছে তার মধ্যে কিছুটা টিস্যু রেখে দেবো। আর টিস্যু রাখার পরে নিয়ে নেবো রসুনগুলো। আর এর সাথে মাত্র দুটো জিনিস মিশালেই এই রসুন কিন্তু ছ থেকে ছ থেকে সাত মাস এরকমই থাকবে, তাজা, শুকোবে না, ভালো থাকবে। তো বন্ধুরা এর মধ্যে চা পাতা আর সামান্য লবণ দিয়েছি। তো চা পাতাটা বন্ধুরা আমাদের ঘরে সবারই থাকে, আমরা চা খেয়ে থাকি। আর শুকনো চা পাতা কিন্তু এটাতে দিলে ছাতা পড়বে না রসুনে, আর লবণ দিলে এটার মধ্যে ফাঙ্গাস ধরবে না, আর কোনো রকম পচার চান্স থাকবে না। তো সামান্য লবণ দেবে, লবণ বেশি দেবে না, কিন্তু চা পাতাটা বেশি দেবে। এবার এই দুটো উপকরণ কিন্তু দেওয়ার পরে আমি কিন্তু আর একটা কাজ করব, সেটা হলো বন্ধুরা এই যে এটার ঢাকনাটা ধরো আমি লাগিয়ে দিয়েছি, কিন্তু এটার থেকে হাওয়া বার করে রাখতে হবে, মানে এটা বন্ধ করে রাখা যাবে না।
এটার থেকে যাতে হাওয়া পাস হয় সেই ব্যবস্থা করে দিতে হবে। তো দেখো আমি একটা চাকু গরম করে আর সুন্দর করে এই ঢাকনাটা কিন্তু ফুটো করে নিচ্ছি। এই ফুটো করে নেওয়ার কারণে কিন্তু হাওয়া ঢুকবে আর রসুনগুলো কিন্তু মাসের পর মাস তাজা থাকবে। তো দেখো বন্ধুরা, আমি চাকু গরম করে সুন্দর করে কিন্তু আমি এটাকে ফুটো করে নিচ্ছি। তো দেখো ফুটো করে নেওয়ার পরে এখন কত সুন্দর হয়েছে, একটা হাওয়া পাসের জায়গা হয়ে গেছে। তো এই রসুনগুলো কিন্তু আমি এইভাবেই সংরক্ষণ করি বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে রসুন অনেকটা বেশি আসলে এইভাবে সংরক্ষণ করে নিতে পারো। তো দেখো আমার কিন্তু সমস্ত সবজিগুলো প্যাকেজিং রেডি। এবার তোমাদের সাথে শেয়ার করবো কোনটা কিভাবে কোথায় রাখতে হবে, কোথায় কোথায় এই জিনিসগুলোকে তোমরা রাখতে পারবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এই যে আমার ফ্রিজের যে ড্রয়ারটা, ওই ড্রয়ারটা নিয়ে চলে এসেছি। এবার তার মধ্যে কিন্তু বন্ধুরা পেপার বিছিয়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা যে খবরের নিউজ পেপারগুলো পড়ি সেই নিউজ পেপারগুলোই কিন্তু এখানে কাজে লাগবে। ফেলে না দিয়ে ওই পেপারগুলোকে কিন্তু এই নিচে দেবে, এতে কিন্তু কোনো রকম জল দাঁড়াতে পারবে না। এই পেপার কিন্তু একদম সুন্দরভাবে জল বা পানি এটার মধ্যে জমতে দেবে না, আর সুন্দরভাবে এয়ার করার সাহায্য করবে। হাওয়া পাস করবেই করবে, আর সুন্দরভাবে কিন্তু বন্ধুরা এই সবজিগুলো সংরক্ষণ হবে। দেখো নেটের ব্যাগে রাখার রাখার কারণে কিন্তু প্রত্যেকটা সবজি আলাদা আলাদা, একটার গায়ে একটা সেটে নেই। আর প্লাস্টিকের ব্যাগে যদি আমি রাখতাম তাহলে কিন্তু ঘেমে সবজিগুলো নষ্ট হয়ে যেত। এই নেটের ব্যাগে রাখার কারণে হাওয়াগুলো পাস হচ্ছে আর সুন্দরভাবে সবজিগুলো অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। এবার তোমাদেরকে দেখাই ফ্রিজে আমি এই জিনিসগুলোকে আমি কোথায় কোনটা রেখেছি। সবজি ড্রয়ারে সবজি রেখেছি, আর নিচে দেখো ওই যে আদা দেখা যাচ্ছে আর শসা দেখা যাচ্ছে। এইভাবে আমি পুরোটা সবজি পনেরো দিনের জন্য স্টোর করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, সাথে একটা কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আল্লাহ হাফিজ।